চিরকালের প্রণম্য এক মহান ব্যক্তিত্ব গৌতম বুদ্ধ। আলোকোদ্ভাসিত বুদ্ধ জীবনের হিরণ্ময় দর্শনের ধ্রুপদী স্পর্শ শুধু ভারতীয় সভ্যতাকে আবরিত করে রাখেনি, বিশ্ব সভ্যতাকেও প্রভাবিত করেছে বহুভাবে। মানব সভ্যতার উপর বুদ্ধের প্রভাব অত্যন্ত সুদূরপ্রসারী। যুগে যুগে দেশে দেশে মানুষ অপ্রতিরোধ্য আকর্ষণ বোধ করেছে মহামানব বুদ্ধের প্রতি। সাম্রাজ্যবাদী শক্তির মতো অস্ত্রের সাহায্যে তিনি পদানত করেননি পরদেশকে। তিনি বিশ্বের বেশিরভাগ মানুষকে আপন কক্ষপথে নিয়ে এসেছেন প্রেম ও অহিংসা, মৈত্রী ও করুণার মানবতাবাদী ও যুক্তিবাদীর সহজ সরল পথেই। জাতি, ধর্ম, বর্ণ, সম্প্রদায়ের বাঁধ ভেঙে শরণ নিয়েছে মহামতি বুদ্ধের। বুদ্ধ সেখানে শুধু একটি ধর্মের প্রবক্তা নন, তিনি বিশ্ব মানবতার প্রতীক। তিনি বিশ্ব মানবাধিকার প্রতিষ্ঠার অগ্রপ্রতীক।
বংশগত নাম শাক্যসিংহের গৌতম নামের পাশাপাশি আরেকটি মিথোলজিক্যাল নাম হচ্ছে সিদ্ধার্থ। শৈশবেই তিনি মাকে হারান। বিমাতা গৌতমীর কাছেই বেড়ে ওঠেন তিনি। কথিত আছে গৌতমীর নাম অনুসারেই শাক্যসিংহ গৌতম যুক্ত হয়। পক্ষান্তরে শাক্যসিংহের জন্মের পর কপিলা রাজ্যের প্রজাদের আর্থিক অবস্থার উন্নতি হওয়ায় রাজা শুদ্ধোদন নবজাত পুত্রের নাম রাখেন সিদ্ধার্থ। সিদ্ধার্থ নামের অর্থ সিদ্ধি লাভ বা সকল কাজে সফল কাম হওয়া। বৌদ্ধ সাহিত্যে তাকে শাক্যমুনিও বলা হয়েছে। শাক্যমুনি শব্দের অর্থ শাক্যকুলে প্রাজ্ঞ। তবে বুদ্ধত্ব লাভের পূর্ব পর্যন্ত বুদ্ধ সিদ্ধার্থ গৌতম নামেই পরিচিত ছিলেন। পাঁচশো সাতচল্লিশ খ্রিস্টপূর্বাব্দে জাগতিক ব্যাপারে উদাসীন রাজপুত্র সিদ্ধার্থকে রাজা শুদ্ধোদন মাত্র ষোলো বছর বয়সে সুন্দরী গোপার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করেন।
পাঁচশো পঁয়ত্রিশ খ্রিস্টপূর্বাব্দে তাদের ঘরে জন্মগ্রহণ করেন এক পুত্র সন্তান। তার নাম রাখা হয় রাহুল। কিন্তু স্ত্রী, সন্তান ও রাজকীয় বিলাসী জীবন ধরে রাখতে পারেননি সিদ্ধার্থকে এবং তিনি পাঁচশো চৌত্রিশ খ্রিস্টপূর্বাব্দে গৃহত্যাগ করেন। পরবর্তীতে ছয় বৎসর কঠোর সাধনা শেষে পঁয়ত্রিশ বছর বয়সে বুদ্ধত্ব জ্ঞান লাভ করেন এবং আশি বছর বয়সে লোভ, দ্বেষ, মোহ চিরতরে ক্ষয় করে মহাপরিনির্বাণ লাভ করেন।
কয়েক কোটি বছরের ভূতাত্ত্বিক প্রক্রিয়ায় গঙ্গা ও ব্রহ্মপুত্রের পলিমাটি দিয়ে সৃষ্টি হয়েছে আজকের প্রাকৃতিক সৌন্দর্যের লীলানিকেতন ভূস্বর্গ বদ্বীপ অঞ্চল বাংলা ভূখণ্ড। এদেশের পাহাড়ি অঞ্চলগুলো সৃষ্টি হয়েছে বহু কোটি বছর আগে। আবার নিম্নাঞ্চল সমতল ভূমি মিলে দেশের তিন চতুর্থাংশ অঞ্চলের সৃষ্টি দশ থেকে বিশ হাজার বছর আগে। আমরা পাঠিয়েছি এই গাঙ্গেয় বদ্বীপে স্থিত থেকে পৃথিবীর বিস্তীর্ণ জনসমুদ্রে বহু খ্যাত কীর্তির সুরভিত বার্তা। উপমহাদেশ আমাদের ঐতিহ্যের মহিমায় নানাভাবে প্রভাবিত হয়েছে, হয়েছে অনুপ্রাণিত। আবিষ্কার, অন্বেষণে, সংস্কারে, সাংস্কৃতিক উজ্জীবনে এবং বৌদ্ধ ধর্মের ক্রমবিকাশের ধারায় বাঙালি বৌদ্ধদের অবদান অনস্বীকার্য। বৌদ্ধ ধর্ম বাংলাদেশের অন্যতম প্রাচীন ধর্ম এবং বৌদ্ধরা এদেশের প্রাচীন অধিবাসী। ইতিহাসের পাতা খুললে এবং বাংলার মাটি খুঁড়লেই এ প্রাচীন সভ্যতার প্রমাণ পাওয়া যায়। সপ্তম শতাব্দী থেকে দীর্ঘ চারশত বছরের বৌদ্ধ রাজবংশের শাসনামল, যা ছিল বাংলার গৌরবময় অধ্যায়। চর্যাপদ, তালপাতার পুঁথিপত্র, বৌদ্ধবিহারের স্থাপত্য, পোড়ামাটির শিল্প, কষ্টিপাথরের মূর্তি ইত্যাদি বহুকাল ধরে বাঙালির সৃজনশীল নৈপুণ্যের উজ্জ্বল সব নিদর্শন। নালন্দা বিশ্ববিদ্যালয়, পণ্ডিত বিহার, সোমপুর মহাবিহারের মতো উচ্চতর বিদ্যাপীঠ, যা সেকালের সমাজ মানুষের মূর্ত প্রতীক। ধারণা করা হয় বৌদ্ধ ধর্ম এদেশে প্রচার হয়েছে গৌতম বুদ্ধের জীবদ্দশায়, কারণ পুণ্ড্রবর্ধন, চক্রশালা ও রামুর রামকূট থেকে শুরু করে বাংলাদেশের অনেক জায়গায় বুদ্ধ সশরীরে এসে ধর্ম প্রচার করেছিলেন বলে কথিত আছে।
অঙ্গুত্তর নিকায়ে কজঙ্গল নামে একটি সূত্র থেকে জানা যায়, বুদ্ধ একসময় কজঙ্গলার সুবেশু বনে কিছুদিন অবস্থান করেছিলেন। হিউয়েন সাং চম্পা হতে কজঙ্গল গিয়েছিলেন।
বর্তমানে জনপদের নাম কাকজোল। এটির প্রাচীন অঙ্গ উত্তর রাঢ় ও গৌড়ের মধ্যবর্তী রাজমহলের পার্শ্ববর্তীতে অবস্থিত। ঐতিহাসিকগণ কজঙ্গলকে বঙ্গের অন্তর্গত বলে অভিহিত করেছেন। সংস্কৃত বিনয় গ্রন্থে এই সীমা পুণ্ড্রবর্ধন পর্যন্ত বলে উল্লেখ আছে। সংযুক্ত নিকায় গ্রন্থে উল্লেখ আছে, বুদ্ধ ধর্মের প্রচারের উদ্দেশ্যে কিছুকাল অবস্থান করেছিলেন শ্বেতকনগরে। তেলপত্য জাতক সাক্ষ্য দেয়, বুদ্ধ কিছুকাল অবস্থান করেছিলেন শুম্ভের অন্তর্গত দেশকনগরে। রমেশচন্দ্র মজুমদার মনে করেন পশ্চিমবঙ্গের সূক্ষ্ম দেশের এই শ্বেতকনগর অবস্থিত। বর্তমান পণ্ডিতেরা বলেন পশ্চিমবঙ্গের প্রাচীন দক্ষিণ রাঢ়ই হচ্ছে মূলত শ্বেতক। শ্রাবস্তি নিবাসী বুদ্ধের একনিষ্ঠ ভক্ত শ্রেষ্ঠ অনাথপিণ্ডিকের কন্যা সুমগধাকে বিয়ে দেওয়া হয়েছিল পুণ্ড্রবর্ধন রাজ্যের বৃষভদত্ত নামক জনৈক নিগোষ্ঠনাথ পুত্রের অনুসারীর সাথে। তার শ্বশুরবাড়ি সকলেই ছিলেন জৈন ধর্মমতের অনুসারী, কিন্তু আজন্ম গৌতম বুদ্ধের ধর্মে একান্তভাবে আস্থাশীল ছিলেন সুমগধা। একসময় সুমগধা ধ্যানযোগে বুদ্ধ প্রমুখ ভিক্ষু সংঘকে নিমন্ত্রণ করলে তিনি পাঁচ শত ভিক্ষু শিষ্যসহ আকাশমার্গে পুণ্ড্রবর্ধন নগরীর সুমগধার শ্বশুরবাড়িতে উপনীত হন। বুদ্ধের উপদেশ শুনে সুমগধার শ্বশুরবাড়ির লোকজন বুদ্ধের নিকট দীক্ষা গ্রহণ করেন। হিউয়েন সাং বলেছেন যে বুদ্ধ দীর্ঘ ছয় মাস বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যথাক্রমে পুণ্ড্রবর্ধন, সমতট, তাম্রলিপ্তি ও কর্ণসুবর্ণ রাজ্যে ধর্ম প্রচার করেছিলেন। হিউয়েন সাংয়ের ভ্রমণ কাহিনীতে আরও উল্লেখ রয়েছে, উপরোক্ত জনপদ ও রাজ্যগুলো পরিদর্শনকালে অশোক কর্তৃক নির্মিত বহু স্তূপ প্রত্যক্ষ করেছিলেন। তাছাড়াও বঙ্গীয় সন্তান স্বয়ং বুদ্ধের কাছে প্রবজ্জা গ্রহণ করে বুদ্ধের শিষ্যত্ব গ্রহণ করেছিলেন, সেই ইতিহাসও রয়েছে। তৎকালীন বুদ্ধের শিষ্য সংঘের মধ্যে খ্যাতনামা একজন বৌদ্ধ ভিক্ষু হচ্ছেন বংশী স্থবির। বিচিত্র প্রতিভার অধিকারী তৎকালীন সময়ের খ্যাতনামা কবি ছিলেন তিনি। বঙ্গে জন্মগ্রহণ করেছিলেন বলে বঙ্গের সাথে নাম মিলিয়ে রাখা হয় বঙ্গীশ স্থবির।
প্রতিভাধর এই কবি প্রায় সময় বুদ্ধের সামনে স্বরচিত কবিতার মাধ্যমে বন্দনা জানাতেন। কবিতার মাধ্যমে আত্মপরিচয় দিচ্ছেন এভাবে: বাঙ্গে জাতেথু বাঙ্গেসু ওয়াসানে ইস্সারোতে চা বাঙ্গেসু ইথিমে নামং আবাবিলোকে সম্মতং। আমি যৌবনে পাণ্ডিত্য অর্জন করে রাজগৃহে যাই, তথায় সারিপুত্রের সাথে আমার দেখা হয়। তিনি আমাকে নিবৃত্তি মার্গের উপদেশ দেন। আমি সন্তুষ্ট চিত্তে সন্ন্যাস দীক্ষা প্রার্থনা করি।
তিনি আমাকে বুদ্ধ সমীপে নিয়ে গেলেন। তথায় দীক্ষালাভের পর কবিতা রচনা করে আমি সুগতের স্তুতি করতে থাকি। এ সমস্ত বিষয়াবলী থেকে আমরা অনুধাবন করতে পারি বুদ্ধের জীবদ্দশায় তার প্রচারিত ধর্মের প্রভাব পড়ে এদেশে। পরবর্তীতে সম্রাট অশোকের সময় তা ব্যাপকতা লাভ করে।
মূলত সেন বর্মন শাসনামলে বৌদ্ধ ধর্ম ও সংস্কৃতির অবক্ষয়ের যে যুগ সন্ধিক্ষণের মুখোমুখি হয়েছিল, সেই সময় বৌদ্ধ ধর্ম ও বৌদ্ধদের প্রতি মুসলমানদের ধ্বংসাত্মক ও আক্রমণাত্মক ভূমিকা এদেশ থেকে তাদের বিলুপ্তির পথ সুগম করে। এ প্রসঙ্গে স্যার চার্লস ইলিয়ট উল্লেখ করেছেন, তখন হিন্দু ধর্ম দেশব্যাপী ছিল, কিন্তু বৌদ্ধ ধর্ম বড় বড় বিহারগুলোতে কেন্দ্রীভূত ছিল। একদিকে ব্রাহ্মণদের বৌদ্ধ ধর্ম ও সংস্কৃতিকে গ্রাস করার ষড়যন্ত্র, অন্যদিকে মুসলমানদের আক্রমণে বড় বড় বিহারগুলি ধ্বংস। এই দ্বিমুখী প্রতিকূল শক্তির মোকাবেলায় বিধ্বস্ত বৌদ্ধ ধর্ম বিলুপ্তির পথে এগিয়ে গেল। বৌদ্ধ বিহার ও সংঘারামগুলি ধ্বংসের সময় অর্থাৎ বিজিতদের প্রতি বিজয়ীদের অত্যাচার, লুণ্ঠন, হত্যা, জোরপূর্বক ধর্মান্তরীকরণ প্রভৃতির কারণে বৌদ্ধরা হয় দেশত্যাগ না হয় আত্মগোপন করে। এ সমস্ত কারণে শেষ অবধি উপমহাদেশের শেষ আশ্রয়স্থল বাংলাদেশ হতেও বৌদ্ধ ধর্ম বিলুপ্তির পথে অগ্রসর হয়। অবস্থার পরিপ্রেক্ষিতে বা বাধ্য হয়ে বৌদ্ধদের কেউ হন হিন্দু আর কেউ বা মুসলমান। এত প্রতিকূলতা সত্ত্বেও বাংলাদেশে বৌদ্ধ ধর্মের একটি ক্ষীণধারা মিটমিট করে জ্বলছিল। তারা পরবর্তীকালে আরাকানি বৌদ্ধদের সহযোগিতা ও পৃষ্ঠপোষকতা লাভ করে বর্তমান ধারা বজায় রাখতে পেরেছিল। আরও পরে এসে শ্যামদেশ এবং সিংহল দ্বীপের প্রভাবও পড়েছিল। প্রায় পাঁচশত বছর ধরে তুর্কি ও মোঘল আমলে এই উপমহাদেশের বৌদ্ধরা নির্যাতিত, পর্যদুস্ত ও বিতাড়িত। তুর্কি বা সুলতানি আমলেই এদেশে বৌদ্ধ ধর্ম ও বৌদ্ধদের বিনাশ পর্বের পরিসমাপ্তি ঘটে। যে বাংলাদেশে এককালে এক কোটির অধিক বৌদ্ধ ও সাড়ে এগারো হাজার বৌদ্ধ ভিক্ষু বাস করত বলে পণ্ডিতেরা ধারণা করতেন, সেখানে বৌদ্ধ ধর্ম ও বৌদ্ধদের খুঁজে পাওয়াই কঠিন হয়। মোঘল শাসনামলে বৌদ্ধ ধর্ম ও বৌদ্ধদের নাম কোথাও উচ্চারিত হতে শোনা যায় না। মোঘল সম্রাট ও শাসকরা এই দেশে বৌদ্ধ ধর্ম নামে কোনো ধর্ম আছে বলে জানতেন কিনা সন্দেহ, কারণ মোঘল শাসনামলের কোনো পুঁথিপত্র বা গ্রন্থে বৌদ্ধ ধর্ম বা বৌদ্ধদের কোনো কথা শোনা যায় না।
সত্যিকার অর্থে এ পাঁচশত বছর এ দেশে বৌদ্ধদের অন্ধকার যুগ বলা যায়। বরেন্দ্র কিংবা গাঙ্গেয় বদ্বীপ সহ বঙ্গের সুগম কোনো অঞ্চলে টিকতে পারেনি বৌদ্ধ সম্প্রদায়, টিকে থাকল অপেক্ষাকৃত দুর্গম অঞ্চলে। তাই চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রামে বৌদ্ধ ধর্মাবলম্বীরা ইতিহাসের উজান বেয়ে টিকে থাকল। এই সমতট আঙিনায় বৌদ্ধদের সামাজিক এবং ধর্মীয় জীবনধারায় সীমাহীন বিপর্যয় নেমে এসেছিল। সেদিন মৃত্যুভয় পরিহার করে প্রাচীন ভিক্ষুরা বৌদ্ধ ধর্মের ধ্বজা যদি উড্ডীন না রাখত, তাহলে আজকের বৌদ্ধ সমাজ প্রগতি ও আধুনিক তথ্য প্রযুক্তির যুগে এই হরিৎ শস্যের দেশে বৌদ্ধ সভ্যতার জয়যাত্রা ইতিহাস থেকে হারিয়ে যেত। এটি আমাদের প্রবাহমান ইতিহাসের শিক্ষা। সেই ঐতিহাসিক কারণে আমরা বলিষ্ঠ অভিপ্রায়ে দাবি করি, এদেশের প্রাচীন ভিক্ষুসংঘ আমাদের অস্তিত্ব রক্ষায় আদি ধর্মগুরু। সেই মিটমিট করে জ্বলতে থাকা ক্ষীণ একটি ধারার বর্তমান রূপ বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভা। সতেরোশো শতকে সতেরোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে ত্রিরত্নাঙ্কুর সমিতি নামে যার আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়, পরবর্তীতে সময়ের প্রয়োজনে নাম বিশোধন করে দেওয়া হয় পাকিস্তান বৌদ্ধ ভিক্ষু মহাসভা। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হলে নাম হয় বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভা। পৃথিবীর ইতিহাসে অন্যতম এ প্রাচীন এই সংগঠনে এ পর্যন্ত উনত্রিশ জন মহামান্য সংঘনায়ক আবির্ভূত হয়েছেন।
সপ্তদশ শতকের মহামান্য সংঘনায়ক বৃন্দের মধ্যে প্রথম সংঘনায়ক শ্রীমৎ চাইন্দা মহাস্থবির মহামুনি পাহাড়তলি রাউজান, দ্বিতীয় সংঘনায়ক শ্রীমৎ নাইন্দা মহাস্থবির আবুরকিল রাউজান, তৃতীয় সংঘনায়ক শ্রীমৎ অভয়চাঁদ মহাস্থবির হোয়ারাপাড়া রাউজান, চতুর্থ সংঘনায়ক শ্রীমৎ কংলা মহাস্থবির হোয়ারাপাড়া রাউজান, পঞ্চম সংঘনায়ক শ্রীমৎ সূর্য মহাস্থবির নোয়াপাড়া বৈদ্যপাড়া রাউজান, ষষ্ঠ সংঘনায়ক শ্রীমৎ অঙ্খা মহাস্থবির হোয়ারাপাড়া রাউজান, সপ্তম সংঘনায়ক শ্রীমৎ লোহান মহাস্থবির হোয়ারাপাড়া রাউজান, অষ্টম সংঘনায়ক শ্রীমৎ ঝালা মহাস্থবির হোয়ারাপাড়া রাউজান, নবম সংঘনায়ক শ্রীমৎ রাধাচরণ মহাস্থবির বৌদ্ধপাড়া বোয়ালখালী, দশম সংঘনায়ক শ্রীমৎ রামদাস মহাস্থবির নোয়াপাড়া বৌদ্ধপাড়া রাউজান, এগারোতম সংঘনায়ক শ্রীমৎ তিতন মহাস্থবির হোয়ারাপাড়া রাউজান, বারোতম সংঘনায়ক শ্রীমৎ কেশরী মহাস্থবির আধারমানিক রাউজান, তেরোতম সংঘনায়ক শ্রীমৎ পয়াসার মহাস্থবির বিনাজুরি রাউজান, চোদ্দতম সংঘনায়ক শ্রীমৎ অভয়াচরণ মহাস্থবির লাখেরা পটিয়া, পনেরোতম সংঘনায়ক শ্রীমৎ অমরানন্দ মহাস্থবির পাঁচখান রাউজান, ষোলোতম সংঘনায়ক শ্রীমৎ রামধন মহাস্থবির শাকপুরা বোয়ালখালী, সতেরোতম সংঘনায়ক শ্রীমৎ দুবরাজ মহাস্থবির আবুরকিল রাউজান, আঠারোতম সংঘনায়ক শ্রীমৎ অগ্রসর মহাস্থবির পাড়াপাড়া রাউজান, উনিশতম সংঘনায়ক শ্রীমৎ জয়সুমন মহাস্থবির নোয়াপাড়া রাউজান, বিশতম সংঘনায়ক শ্রীমৎ সুমনতিষ্য মহাস্থবির পাঁচখান রাউজান, একুশতম সংঘনায়ক শ্রীমৎ প্রজ্ঞালঙ্কার মহাস্থবির পশ্চিম আধারমানিক রাউজান, বাইশতম সংঘনায়ক শ্রীমৎ চন্দ্রজ্যোতি মহাস্থবির খৈয়াখালী রাউজান, তেইশতম সংঘনায়ক শ্রীমৎ ধর্মদর্শী মহাস্থবির শাকপুরা বোয়ালখালী, অন্তর্বর্তীকালীন সংঘনায়ক শ্রীমৎ ধর্মপাল মহাস্থবির তালুকদারপাড়া আবুরকিল রাউজান, চব্বিশতম মহাসংঘনায়ক শ্রীমৎ বিশুদ্ধানন্দ মহাতেরো ওয়ারাপাড়া রাউজান, পঁচিশতম সংঘনায়ক শ্রীমৎ জ্ঞানালোক মহাথেরো পশ্চিম আধারমানিক রাউজান, ছাব্বিশতম সংঘনায়ক শ্রীমৎ প্রিয়ানন্দ মহাথেরো ওয়ারাপাড়া রাউজান, সাতাশতম সংঘনায়ক শ্রীমৎ এস ধর্মপাল মহাথেরো এম এ পিঙ্গলা পটিয়া, আঠাশতম সংঘনায়ক শ্রীমৎ শুদ্ধানন্দ মহাথেরো পদুয়া রাঙ্গুনিয়া, উনত্রিশতম সংঘনায়ক শ্রীমৎ অধ্যাপক বনশ্রী মহাথেরো কৌশল্যরবাগ সোনারমুড়ি নোয়াখালী। এছাড়াও এ যাবৎকালের ইতিহাসে অনেক খ্যাতিমান ক্ষণজন্মা পুণ্যপুরুষের জন্ম বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভায় রয়েছে। তাদের মধ্যে গুরাধন মহাস্থবির আধারমানিক, মনীন্দ্রপ্রিয় মহাথেরো বঙ্গীশ স্থবির আবুরকিল, পণ্ডিত বিমলানন্দ মহাথেরো আধারমানিক, ধর্মালোক মহাথেরো মহামুনি পাহাড়তলি, সিংহলদ্বীপে জন্মজাত পণ্ডিত ধর্মকীর্তি মহাথেরো শহীদ জিনানন্দ ভিক্ষু আধারমানিক, উপসংঘনায়ক ধর্মাধিরাজ সুগতানন্দ মহাথেরো কুয়ারাপাড়া, রাজগুরু বিজয়ানন্দ মহাথেরো মহামুনি পাহাড়তলি, সুধর্মানন্দ মহাথেরো পশ্চিম আধারমানিক, আর্যমিত্র মহাথেরো পদুয়া, প্রজ্ঞানন্দ মহাথেরো তালুকদারপাড়া, বোধিশ্রী মহাথেরো জ্ঞানন্দ মহাথেরো কাজরদিঘির পাড়, বোধিপাল মহাথেরো কধুরকিল, শ্রদ্ধানন্দ মহাথেরো করতলা, সহ উপসংঘনায়ক আনন্দমিত্র মহাথেরো মহামুনি পাহাড়তলি, সদ্ধর্ম শাসনরত্ন বোধিমিত্র মহাথেরো পাচুরিয়া, ধর্মদূত বিবেকানন্দ মহাথেরো পশ্চিম আধারমানিক, ডক্টর লোকানন্দ থেরো আধারমানিক, শিক্ষক জিনানন্দ মহাথেরো হরিহর, শিলবংশ মহাথেরো রাঙ্গুনিয়া, বিদর্শন সাধক ধর্মশ্রী মহাথেরো উত্তর গুজরা, বিদর্শনাচার্য গুণানন্দ মহাথেরো তেকোটা, ভদন্ত সঙ্গপাল মহাথেরো শাকপুরা, ভদন্ত জ্যোতিপাল মহাথেরো মহামুনি পাহাড়তলি, ভদন্ত অমৃতানন্দ মহাথেরো কোয়ারাপাড়া, ভদন্ত দুর্যোধন মহাথেরো গোমদণ্ডী, কর্মবীর সুমঙ্গল মহাথেরো শাকপুরা, ভদন্ত অনমদর্শী মহাথেরো কধুরকিল, ভদন্ত অর্থদর্শী মহাথেরো মানিকপুর চকরিয়া, ভদন্ত বিপস্বী মহাথেরো গোমদণ্ডী, ভদন্ত ধর্মানন্দ থেরো ফৈয়ারবাড়ি, ভদন্ত জ্ঞানজ্যোতি মহাথেরো পশ্চিম আধারমানিক, ভদন্ত প্রিয়দর্শী মহাথেরো চানগাঁও, সুনন্দ মহাথেরো শিলক, রাজেন্দ্র ভান্তে ইদিলপুর, বিনয়শ্রী থেরো নোয়াখালী, ডক্টর সুনীতানন্দ থেরো কোয়ারাপাড়া, ভদন্ত দেবপ্রিয় ভিক্ষু কোয়ারাপাড়া, শিক্ষক সম্বুদ্ধানন্দ থেরো খৈয়াখালী, ভদন্ত প্রিয়বংশ মহাথেরো নজরের টিলা, জিনরতন মহাস্থবির চানগাঁও সহ আরও অনেকে। বাংলার নব অতীশ মহাসংঘনায়ক মহাথেরো বিশুদ্ধানন্দ।
একটি সাংঘিক জীবন অজস্র পুণ্য প্রপাতের বহমান ধারা, একজন সংঘপুরুষ সুবিনীত জীবন চর্চার একটি আনন্দ গোলাপ, একটি গৈরিক জীবন বিন্যাস, বহু জন্ম জন্মান্তরের পুণ্য স্নাত উদ্ভাবন। ভাঙন বিভাজনে নয়, কুল নিকায়ের বিলাসী বিরোধে নয়, অবারিত মেলবন্ধনের এক চিরন্তন শক্তিজাত আকাঙ্ক্ষা, যার নাম মহাথেরো শ্রী সদ্ধর্ম ভানক বিশুদ্ধানন্দ। এমনতর এক দুর্লভ জীবনের উজ্জ্বল অনির্বাণ সমন্বয় যুগপুরুষ, শাসন মহিমা ইতিহাসের মানসপুত্র বিশুদ্ধানন্দ মহাথেরো মহোদয় উনিশশো উনপঞ্চাশ সালে সাম্প্রদায়িক দাঙ্গার এক বিশেষ মুহূর্তে সৃষ্টি করেছিলেন বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘ। পরবর্তীতে একে একে সৃষ্টি করেন ঢাকা ধর্মরাজিক বৌদ্ধ মহাবিহার, চট্টগ্রাম নবপণ্ডিত বিহার, বুদ্ধগয়া বাংলাদেশ বৌদ্ধ মহাবিহার, মুন্সীগঞ্জ অতীশ দীপঙ্কর মহাকমপ্লেক্স, ধর্মরাজিক উচ্চ বিদ্যালয়, অগ্রসার মহাকমপ্লেক্স, অগ্রসার বালিকা মহাবিদ্যালয়, অগ্রসার উচ্চ বিদ্যালয়, অগ্রসার প্রাথমিক বিদ্যালয়, পদুয়া ডিগ্রি কলেজ, করল উচ্চ বিদ্যালয় সহ অসংখ্য গণমুখী জনহিতকর ধর্মীয়, সামাজিক, শিক্ষা ও আর্থিক প্রতিষ্ঠান। অপরদিকে সংঘনায়ক শুদ্ধানন্দ, অনুসংঘনায়ক সুগতানন্দ মহাথেরোর মতো গুণী শিষ্যের জনক মহাথেরো বিশুদ্ধানন্দ। প্রথম সংঘনায়ক চাইঙ্গা মহাস্থবির হতে উনত্রিশতম সংঘনায়ক বনশ্রী মহাথেরো পর্যন্ত এক একজন ইতিহাসের এক একটি অতি উজ্জ্বল পংক্তি, পৃষ্ঠা বা অধ্যায় হলেও মহাথেরো বিশুদ্ধানন্দ সমগ্র ইতিহাস।
ঐতিহ্যবাহী বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার নবযাত্রা।
বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার পুরনো গঠনতন্ত্রকে নতুন করে সংযোজন, বিয়োজন ও পরিমার্জনকে কেন্দ্র করে বিগত বেশ কয়েকটি বছর কেটে যায়। ফলশ্রুতিতে কয়েকটি বছর দেখা দেয় সাংগঠনিক স্থবিরতা। কিন্তু এই ক্রান্তি লগ্নেও মহাসভার সর্বস্তরের সকল সভ্যগণ প্রচণ্ড ধৈর্য, সহনশীলতা, বিচক্ষণতা এবং পূর্বসূরিদের দেখানো পথে একে অপরের প্রতি মৈত্রীর বন্ধনে আবদ্ধ হন। সংবিধান পরিবর্তন পরিমার্জন করে বিগত ত্রিশ জুন দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হয় বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার সাধারণ অধিবেশন। মহামান্য সংঘনায়ক, উপসংঘনায়ক সহ সকল ভিক্ষু সংঘের উপস্থিতিতে পঁয়ত্রিশ সদস্য বিশিষ্ট একটি শক্তিশালী কমিটি গঠিত হয়, যেখানে বিদগ্ধ পণ্ডিত, বয়োজ্যেষ্ঠ প্রাজ্ঞ ভিক্ষু সংঘ সহ একঝাঁক তারুণ্যে ভরপুর মেধাবী ভিক্ষু সংঘ স্থান পায়।
বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভা কার্যকরী কমিটি দুই হাজার চব্বিশ থেকে দুই হাজার উনত্রিশ। সভাপতি শ্রীমৎ সুনন্দ মহাথেরো আধারমানিক, ঊর্ধ্বতন সহসভাপতি শ্রীমৎ শীলভদ্র মহাথেরো বাথুয়া, ঊর্ধ্বতন সহসভাপতি শ্রীমৎ জ্ঞানানন্দ মহাথেরো রাউজান, সহসভাপতি শ্রীমৎ বুদ্ধপ্রিয় মহাথেরো ঢাকা, সহসভাপতি শ্রীমৎ বিপুলানন্দ মহাথেরো পাঁচখাইন, সহসভাপতি শ্রীমৎ অভয়ানন্দ মহাথেরো পাহাড়তলি, সহসভাপতি শ্রীমৎ আর্যকীর্তি মহাথেরো কেয়াগড়, মহাসচিব শ্রীমৎ সুমেধানন্দ মহাথেরো আধারমানিক, যুগ্ম মহাসচিব শ্রীমৎ প্রিয়দর্শী মহাথেরো পাঁচখাইন, যুগ্ম মহাসচিব শ্রীমৎ সুমিত্রানন্দ মহাথেরো হোয়ারাপাড়া, সহকারী মহাসচিব শ্রীমৎ পরমানন্দ মহাথেরো পদুয়া, সহকারী মহাসচিব শ্রীমৎ বোধিপ্রিয় মহাথেরো করতলা, সহকারী মহাসচিব শ্রীমৎ জ্ঞানবংশ মহাথেরো সৈয়দবাড়ি, অর্থসচিব শ্রীমৎ সুমঙ্গল থেরো হইয়াখালী, সহকারী অর্থসচিব শ্রীমৎ শাসনপ্রিয় মহাথেরো শাকপুরা, সহকারী অর্থসচিব শ্রীমৎ দেবমিত্র থেরো রাউজান, সাংগঠনিক সচিব শ্রীমৎ সংঘানন্দ মহাথেরো আবুরখিল, সহকারী সাংগঠনিক সচিব শ্রীমৎ করুণাবংশ থেরো গহিরা, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সচিব শ্রীমৎ করুণাশ্রী থেরো সৈয়দবাড়ি, প্রত্নতাত্ত্বিক সচিব শ্রীমৎ করুণানন্দ থেরো বজ্রযোগিনী। শিক্ষা ও সংস্কৃতি সচিব শ্রীমৎ ধর্মপ্রিয় মহাথেরো আবুরখিল। প্রকাশনা সচিব শ্রীমৎ তনহংকর থেরো কাতালগঞ্জ। সহকারী প্রকাশনা সচিব শ্রীমৎ করুণানন্দ থেরো কোয়ারাপাড়া। প্রচার সচিব শ্রীমৎ শাসনবংশ থেরো জঙ্গল সলিমপুর। সহকারী প্রচার সচিব শ্রীমৎ সুপালবংশ থেরো মাদার্শা। ধর্মসচিব শ্রীমৎ বিপর্ষী মহাথেরো শ্রীপুর। আন্তর্জাতিক সচিব শ্রীমৎ দীপানন্দ থেরো ঢাকা। দপ্তর সচিব শ্রীমৎ পূর্ণানন্দ থেরো উত্তর গুজরা। হিসাব নিরীক্ষা সচিব শ্রীমৎ সুমনানন্দ থেরো কাঁঠালভাঙ্গার কুল। কার্যনির্বাহী সদস্য শ্রীমৎ শোভিতানন্দ মহাথেরো আবুরখিল। কার্যনির্বাহী সদস্য শ্রীমৎ অরুণানন্দ মহাথেরো আবুরখিল। কার্যনির্বাহী সদস্য শ্রীমৎ পরমানন্দ মহাথেরো আবুরখিল। কার্যনির্বাহী সদস্য শ্রীমৎ সুমনবংশ মহাথেরো আধারমানিক। কার্যনির্বাহী সদস্য শ্রীমৎ আর্যশ্রী থেরো চানগাঁও। কার্যনির্বাহী সদস্য শ্রীমৎ দেববংশ থেরো ছাতাঙ্গরখিল। সাম্প্রদায়িকতা আর রাজন্যবর্গের বৈরিতায় যখন আচ্ছন্ন উপমহাদেশের বাতাবরণ, আপনাদের ঐকান্তিক অথচ দৃঢ় প্রয়াসে তখনও দেদীপ্যমান সদ্ধর্মের আলোকবর্তিকা, থেরবাদের সুমহান আদর্শের বিজয় পতাকা আপনাদের নিয়ত নিমগ্ন চর্চায় এখনও সগৌরবে উড্ডীন ধরাতলে।
মোদগলিপুত্র তিষ্যথেরো পরম্পরা, হে থেরো মহাথেরোগণ, আপনাদের পবিত্র পদতলে সমর্পিত হোক আমাদের সুকুমার প্রয়াস।
সাব্বে সত্তা সুখিতা হন্তু।
জগতের সকল প্রাণী সুখী হোক।